জালালের দুই বউয়ের মধ্যে মিনি ছোট। বয়স অল্প হওয়ার কারণে সংসার সম্পর্কে তার কোনো ধারণা নেই। হেসে খেলে দিন কাটে তার। সুযোগ পেলেই সমবয়সী মেয়েদের সাথে গল্পগুজবে মেতে ওঠে সে। উদ্দীপকে মিমি লালসালু উপন্যাসের কোন চরিত্রে? সে হবে জমিলা, তানুবিবি, আমেনা, রহিমা। তাহলে সে হবে জমিলা, মানে দ্বিতীয় স্ত্রী তার। ভেতরের ক্রোধের আগুন জ্বলছে, বাইরে যত ঠান্ডা থাকুক না কেন, কার ভেতরের ক্রোধে আগুন জ্বলছে? এখানে কার ভেতরে আগুন জ্বলছে? তাহের কাদেরের, মজিদের, খালেক ব্যাপারীর, আক্কাসের। এখানে কার হবে? এখানে হবে এই তাহের কাদেরের বাপের হবে। এটা আমাদের ভুল হইল। জনগণে যারা যোগসম শোষে মহাজন তারে কয়। উদ্দীপকের লালসালু উপন্যাসে মহাজনের বৈশিষ্ট্য কি? শোষক, স্বার্থপর, মানবতা বিরোধী। শোষক আর স্বার্থপর এটা হইতে পারে, মানবতা বিরোধী কি হবে? আমরা কয়ে দিই, কয়ে হইছে। তোমার দাড়ি কই মিয়া কার প্রসঙ্গে বলা হয়েছে? এটা বলা হয়েছে মজিদ, আক্কাস, মদ্দা মিয়া, ধলা মিয়া। তোমার দাড়ি কই মিয়া এটা কার প্রসঙ্গে বলা হয়েছে? এটা মজিদ বলছে, কার বলছে? ধলা মিয়া। আক্কাসকে বলছে, আমরা আক্কাসকে বলছে, হ্যাঁ। অন্ন চাই, প্রাণ চাই, আলো চাই, চাই মুক্ত বায়ু, চাই বল, চাই স্বাস্থ্য, আনন্দ উজ্জ্বল পরমায়ু। তার সাহস বিস্তৃত বক্ষপট এ দৈন্য মাঝারে কবি, একবার নিয়ে এসো স্বর্গ হতে বিশ্বাসের ছবি। উক্ত চরিত্রের সৃষ্টিতে লেখকের মূল উদ্দেশ্য হল নির্জীব ধর্মতন্ত্রের বিরুদ্ধে পদাঘাত ও সজীব প্রাণধর্মের জাগরণ। হ্যাঁ, এটা হবে। শিকড় পাড়া কুসংস্কার অন্ধবিশ্বাস ভীতির সঙ্গে সুস্থ মুক্ত জীবনের দ্বন্দ্ব। হ্যাঁ, ধর্ম ব্যবসায়ী মজিদের অস্তিত্ব সংকট ও সংকটের একটি মানবীয় ধর্মপরায়ণ একটি রূপ সৃষ্টি। এটা কি হইতে পারে? সবগুলাই হবে কি? হ্যাঁ। অন্ন চাই, প্রাণ চাই, আলো চাই, চাই মুক্ত বায়ু, চাই বল, চাই স্বাস্থ্য, আনন্দ উজ্জ্বল পরমায়ু। সাহস বিস্তৃত বক্ষপট এ দৈন্য মাঝারে কবি, একবার নিয়ে এসো স্বর্গ হতে বিশ্বাসের ছবি। উদ্দীপকের আলোকে লালসালু উপন্যাসে প্রাণময় ও সাহসী চরিত্র কোনটি? লালসালু উপন্যাসে প্রাণময় সাহসী চরিত্র হলো জমিলা, মানে তার দ্বিতীয় স্ত্রী। মাঝখানে গুটিসুটি হয়ে বসে আছে অল্প বয়সী একটি বউ, বউটাকে আহ্লাদি। প্রথম যখন হোসেন মিয়া কেতুবপুরে এসেছিল, পরনে একটা ছেঁড়া লুঙ্গি, মাথায় এক ঝাঁক রুক্ষ চুল, ঘষা দিলে গায়ে খড়ি উঠত। এখন সে অনেক সম্পদ ও প্রতিপত্তির মালিক। উদ্দীপক হোসেন মিয়া লালসালু উপন্যাসের কার মধ্যে সে হলো সরলতা, ধার্মিক, লোভী। সরলতার সুযোগ নিয়ে গ্রান করছে। আক্কাস মহব্বতনগর গ্রামে কি প্রতিষ্ঠা করতে চেয়েছিল? আমরা জানি স্কুল। গ্রামে যখন হোসেন মিয়া কেতুবপুরে এসেছিল, পরনে একটা ছেঁড়া লুঙ্গি, মাথায় এক ঝাঁক রুক্ষ চুল, ঘষা দিলে গায়ে খড়ি উঠত। এখন সে অনেক সম্পদ ও প্রতিপত্তির মালিক।
এটা আবার কেমন প্রশ্ন করছে? প্রথম যখন হোসেন মিয়া কেতুবপুরে এসেছিল, পরনে একটা ছেঁড়া লুঙ্গি, মাথায় এক ঝাঁক রুক্ষ চুল, ঘষা দিলে গায়ে, এখন সে অনেক সম্পদের মালিক। তাহলে সবগুলা এটা কি, এটা প্রশ্নই তো ঠিক নেই। গোয়ালার সুন্দরী কন্যা রাবেয়া স্বামীর অচ্ছলতার কারণে অত্যন্ত অসন্তুষ্ট। উদ্দীপকের রাবেয়ার সাথে নিচের কোন চরিত্র? এটা হলো কল্যাণী, মাদাম লুইসেল, মাদাম ফস্টিয়ার, জমি। এটা হবে আমাদের মাদাম লুইসেল নেকলেস গল্পের। মজিদ মোহাম্মদনগর গ্রামের প্রবেশটা কেমন ছিল? নাটকীয় ছিল। মোহাম্মদনগরের আগমনের পূর্বে মজিদ কোথায় ছিল? গারো পাহাড়ে। জামালের দুই বউয়ের মধ্যে যিনি ছোট, বয়স অল্প হওয়ার কারণে সংসার সম্পর্কে তার কোনো ধারণা নেই। হেসে খেলে দিন কাটে তার। সুযোগ পেলেই সমবয়সী মেয়েদের সাথে গল্পগুজবে মেতে ওঠে সে। মিমির সাথে জমিলা চরিত্রের কোন পাওয়া যায়? বয়স, মানসিকতা, বাল্যবিবাহ, সবগুলোয়। তো এই ছিল আজকে আমাদের mcq প্রাকটিস। যাদের যাদের ভালো লাগছে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং একটি লাইক এবং সাথে একটি কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু ভুলবা না। তো আবার দেখা হবে অন্য একটি mcq প্রাকটিস।